বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে আমার কোনো স্যাক্রিফাইস নেই। আমি কিন্তু সবার আগে আমার বাচ্চাদের টিফিনটা খেয়াল রাখি, কেননা বাচ্চারাই কিন্তু আমার সব কিছু। আমার না শুধু, প্রতিটা মায়ের কাছে বাবার কাছে তার সন্তানই তার সব কিছু, তাই না? কেন বাহির বাহিরের আনহেলদি নাস্তাগুলো কেন আমরা টিফিনে দিব? অনেক মারাই আছে আমরা হয়তো একটু আলসামি করে বাহির থেকে এলোমেলো টিফিনগুলো কিনে দিই, যেগুলো খেলে বাচ্চাদের অনেক সমস্যা হয়, টাইফয়েডও হতে পারে, তাই না? তো আমরা যদি একটু কষ্ট করে ঘরেই তৈরি করি, বাচ্চারা কিন্তু খেয়েও সুস্থ থাকবে, আর আমার নিজের হাতে তৈরি করে যখন খাওয়াবো তখন নিজের কাছেও ভালো লাগবে। এখানে চারটা ডিম নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম আমি এখানে প্রায় হাফ কাপের মতো চিনি। ভালো করে ফেটিয়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের কাঁটা চামচ নেবেন, আর যদি হ্যান্ড বিটার থাকে হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন। এখানে আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ বাটার একটু গলিয়ে আমি অ্যাড করে দিলাম, একদম গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে রান্নার তেলটাও দিতে পারেন। দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিলাম, দেখে হয়তো বুঝতে পারছেন। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আমি যে চামচটা নিয়েছি এই চামচ দিয়ে দুই চামচ। আর এই বেকিং পাউডারটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। বেকিং পাউডার যদি নেন সঙ্গে এই চামচটাও পেয়ে যাবেন, তাহলে পরিমাপটা ঠিক থাকবে। দুই কাপ ময়দার জন্য দুই চামচ বেকিং পাউডার অ্যাড করবেন। চামচটা আমি দেখিয়ে দিচ্ছি। এই চামচ দিয়ে এক কাপের জন্য এক কাপ ময়দার জন্য মানে এক চামচ, আর দুই কাপ ময়দার জন্য দুই চামচ অ্যাড করবেন। আপনারা আমার কাছে বেকিং পাউডার, বেকিং সোডা আর হলো আপনারা পেয়ে যাবেন ইস্ট, আমার রান্নার যাবতীয় জিনিসগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি। কেননা আপনারাই কিন্তু আমাকে বলেন যে আপু আমি যখন নাস্তা তৈরি করি আপনার মতো কেন হয় না। বাহিরের বাজার থেকে যখন কিনে আনেন ওগুলো কিন্তু কৌটার মধ্যেই নষ্ট হয়ে থাকে, তো অনেক সময় কিন্তু আপনারা ভালো প্রোডাক্টটা পান না, সেই জন্য কিন্তু আপনাদের নাস্তাগুলো আমার মতো পারফেক্ট হয় না। তো সেই জন্য চেষ্টা করি আপনাদেরও যেন ঘরে আপনার বাচ্চাদের জন্য, নিজের জন্য, নিজের পরিবারের জন্য এভাবে করে পারফেক্ট নাস্তাগুলো বানাতে পারেন। আমি যেটা ইউজ করি, আমি যেটা তৈরি করি সেটা আপনাদেরকে দেওয়ার জন্য। তবে কোনো নাস্তার আইটেম না, আমি যে নাস্তাগুলো বানাই সেই উপকরণগুলো আপনাদেরকে দিতে পারি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ আমি লিকুইড দুধ ইউজ করেছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি টুটি ফুটি, এটা আমার নিজের হাতে তৈরি করা। আর এই টুটি ফুটিগুলো কিন্তু দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, নাস্তার সৌন্দর্য একটা কালার চলে আসবে। আর বাচ্চাদের কাছে যে জিনিসগুলো আকর্ষণীয় সেই জিনিসগুলো কিন্তু বাচ্চারা খেতে চায়। আমরা যখন বাহির থেকে কিনে দিই সেগুলো কবে তৈরি করেছে, মানে সেগুলোর ডেট আছে কিনা আমরা কিন্তু সেগুলো যাচাই করি না, জাস্ট বাচ্চাদের টিফিন বক্সে ঢুকিয়ে দিয়ে দিই। আর নিজের ঘরে যখন এগুলো থাকবে যখন তখন আপনাদের ইচ্ছে মতো আপনারা টিফিনটা তৈরি করে দিতে পারবেন, তাই না? টুটি ফুটি, বেকিং পাউডার, ইস্ট বা রান্নার কোনো ধরনের আইটেম যদি আপনাদের লাগে স্ক্রিনের উপর এই নাম্বারে কল করে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর সব কিছু অরিজিনাল প্রোডাক্ট পাবেন, যেরকম আমার নাস্তাগুলো হয় এরকম আপনারটাও হবে। নাম্বারটা কিন্তু স্ক্রিনের উপর দেয়াই আছে, এই নাম্বারে কল করে ঘি, বাটার এগুলো নিতে পারবেন। আমার নিজের হাতে তৈরি করা দুধের সর থেকে আমি এই বাটারটা তৈরি করি।
একটুখানি বাটার দিলে টেস্টটা অনেক ভালো আসে। আর এই নাস্তাগুলোতে আমি সবসময় বাটার বা ঘি ইউজ করি, কারণ বাচ্চাদের নাস্তার ক্ষেত্রে আমি কোনো রকম স্যাক্রিফাইস করি না। কারণ এটা আমি চাই যে আমার বাচ্চাদের নাস্তাটা যেন একদম পারফেক্ট হয়, তারা যেন হেলদি একটা খাবার পায়। কারণ সকালবেলা খেতে হয় রাজার মতো, এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমরাও সকালবেলা অনেক ভালোভাবে নাস্তা করতাম। দুপুরের খাবার যেমন তেমন, সকালটা যদি শুরু হয় সুন্দরভাবে তাহলে সারাটা দিন কিন্তু ওদের ভালো যায়, তাই না? আর বাসার নাস্তা খেলে এদের কিন্তু মন মানসিকতা সবই ভালো থাকে। বাইরের নাস্তা শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর, আমরা সবাই জানি। আমি এখন প্যানের মধ্যে কেকটা দিয়ে দিলাম, আর দেওয়ার পর উপর থেকে একটু টুটি ফুটি দিয়ে এক মিনিটের মতো চুলার আঁচটা একদম লো হিটে রেখে ঢেকে রেখেছিলাম। আবারও অল্প একটু বাটার দিয়ে দিলাম। এই যে বাটারের একটা স্মেল এই কেক থেকে আসবে, এটার জন্য কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। শুধু কি বাচ্চা, আমরা বড়রাও কি পছন্দ করি না? মাঝে মাঝে এরকম করে খেলে কিন্তু ভালোই লাগে, তাই না? একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ। এরকম একটা নাস্তার পিস যদি আমরা দোকান থেকে কিনতে যাই কম করে হলেও একশো বিশ টাকা পড়ে যাবে। আর বাসায় যদি তৈরি করি একদমই অল্প খরচ। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন কতটা কম খরচে এই নাস্তাটা আমি ঘরে তৈরি করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী, কারণ অনেক আপুরাই আছে নতুন নতুন রান্নাবান্না শিখছে, তাদের কাছে এই রেসিপিগুলো অনেক কঠিন মনে হয়। তবে অল্প সময়ে অল্প উপকরণে নিজের ঘরেই আপনি তৈরি করতে পারবেন মজাদার এই নাস্তার রেসিপি। সবাই ভালো থাকবেন।